বুঝছিস তুই ওখানে?
ঘরে যা, ঘরে যা।
হ্যাঁ,
ঠিক।
কি লুকিয়ে রেখেছিস ওখানে? ওই মেয়েটা, ওই ওখানে কি আছে? আয়, বিড়াল নেই, আয় চলে আয়, আয় চলে এসো। কিছু একটা লুকিয়ে রেখেছে মনে হয়, দেখি তো গিয়ে কি লুকিয়ে রেখেছে। কি আছে ওখানে? এখানে কি আছে? কোন সম্পত্তি আছে দেখি, কোন সম্পত্তি আছে ওখানে? ওর ভেতরে কি রেখেছিস ওর ভেতরে?
পাটাটা আমার আটকে যায়।
হ্যাঁ, বাইরে কি আছে? বাইরে অন্ধকার, ওই দেখ অন্ধকার, বাইরে কেউ নেই। আমি হাতে ভাত খাচ্ছি, তুমি ভাত খাবে? তুমি ভাত খেয়েছো তো? আয় চলে আয়, ওদিকে চলে আয়, ওদিকেও অন্ধকার। হ্যাঁ ঠিক আছে। দিভাই গেট খুলেছে, ও পালিয়ে এলো। যা না, যা, তোকে যা দেবে এখানে পিঠের মধ্যে বাড়ি।
আমি বলেছি না, যেই পুকুর ঘাটে দিয়ে আসবি তাকেই দেবো।
আয় পালিয়ে আয়। এবার দৌড়বে দেখো। নেই বিড়াল, পালিয়ে এসো। আরে ওখানে দিভাই কলে, কলে দিভাই, দেখো, দেখেছিস? দিদি কলে, পালিয়ে আয়, আয়।
করেছিস গেটের বাইরে? হ্যাঁ, শোকার শক্তি বের করে দেবো তোকে। যা, বলেছি না পুকুর ঘাটে এলেই পিটাবো।
আচ্ছা ওই দেখ, যা বন্ধই করে দিয়েছে। আবার ওখানে গেছে। ওখানে কি আছে বলতো?
ও আরশোলা, আরশোলা।
হ্যাঁ, আরশোলা কোথায় আছে আরশোলাটা? বারবার,
ওমা, জলের এখানটাতে চেটে দেয়।
ও এই যে আরশোলাটা, ওই জন্য বারবার ধরে ওইখানে গেছে।
জলের এখানটাতে চেটে দেয় ও।
আমি যখন কি আছে ওখানে কে জানে কি লুকিয়ে রেখেছে।
আরশোলাটাতে তালিতে খুঁচি খুঁচি
নেমে গেছে, এই দেখ, এই এই বেরিয়ে গেল, এই যে বেরিয়ে গেল, চলে গেছে, চলে গেছে, পালিয়ে গেছে, আরশোলা চলে গেছে।
কোথায় ছিল?
নেই ওখানে আর নেই আরশোলা, পালিয়ে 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 পালিয়ে।
তাকে জল পড়ে যেত তো।
আয় চলে আয়, চলে আয়। মাথায় জল পড়েছে তো? মাথায় জল পড়েছে? আর ওখানে নেই, আরশোলা নেই, বের করে দিয়েছে।
আরে বেরিয়ে গেছে।
পালিয়ে এসো, পালিয়ে এসো,
গিয়ে গিয়ে জানলায় গিয়ে গিয়ে ভিজে আসছি।
যাবি না, চলে আয়।
আয়, চলে এসো, চলে এসো। পরে সেই উদ্বগের মতন দাঁড়িয়ে আছে। আয়, চলে আয়, মাসি বাসন মাজতে গেছে, চলে আয়। আরে বাসন মাজবে, চলে আয়, তুই চলে আয়। ছোটবেলায় কেউ গলার আওয়াজ পায়নি, আর এখন গলার আওয়াজ দেখো। যতক্ষণ না বাচ্চু ওখান থেকে আসবে ততক্ষণ এরকম চিৎকার করে যাবে, যতক্ষণ না আসবে ততক্ষণ চিৎকার করবে। দেখেছো কেমন চিৎকার করছে দেখো। ধরে নিয়ে আয় তো রিয়া ওকে।
এই অনেকক্ষণ থেকে দেখছি এবার।
যা, বন্ধই করে দিয়েছে। যা, মাসিকে বাইরে বের করে দিলি। যা যা যা। হ্যাঁ, ও দেখ পোকা খুঁজে বেড়াচ্ছে আবার।
আয় মানু আয়।
যা ডাকছে মানু, দিদি ডাকছে তোকে মানু। এখন যাবেই না রাত্রিবেলা, এখন পোকা খুঁজে বেড়াচ্ছে।
না তাও যেত যদি দাদা থাকতো। না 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 জানে।
না আবার মুড। ওই দেখ পোকা ধরে বেড়াচ্ছে, ওই দেখ। দিক নাকে ঢুকুক, নাকে ঢুকুক, ঢুকুক, নাকে ঢুকুক। ছেড়ে দে পোকাটাকে, মেরেই ফেললো ওটাকে। দিল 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 দিল, আবার শুয়ে নিল পোকাটা মারার জন্য।
ওদের ছাদে দুজন কারা জানি না কি করছে দেখো।
হলো কাজ, বসে রয়েছে তো, গেছে পোকা মেরেছো, ব্যাস মেরেছো, পোকা শেষ। তুমিও চলো শুতে চলো।